দিনটা আসছে কিভাবে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দিন প্রচার করেছে, সাহাবা একরামের মাঝে, তাবিন তাবে তাবিন, এভাবেই আমাদের পর্যন্ত দিন এসেছে। এই দিন ওলি আউলিয়ারা আমাদের মধ্যে প্রচার করেছে, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এক সময় এমন হয়েছে যে মানুষকে দাওয়াত দেওয়া নিষেধ ছিল, আজান দেওয়া নিষেধ ছিল। মানুষ একটা মুসলমান হইয়া সে একটা দিনের শরীয়তের কাজ করবে, আকিকা আকিকা দিবে, সেটা পর্যন্ত দিতে পারে নাই। এমন একটা সময় গেছে, আমার আপনার সময় এগুলো নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন একটা সময় গেছে, বেশি দূর যাব না, শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন নাকি বলেন? হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি ওনার জমানার কথা বলতেছি, কিতাব প্রমাণ করে, ইতিহাসের কিতাব। ও বাটুলিয়ার যুবক ভাইয়েরা, বুড়া বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। অলিয়া উলিয়াদের মাধ্যমে আমরা দিন পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি অলিরা দেশের মধ্যে না আসতো, এই হিন্দু খ্রিস্টান বৌদ্ধদেরকে দাওয়াত না দিত, তাহলে মুসলমান খুঁজে পাওয়া খুব মুশকিল ছিল, কথা বলেন ঠিক না ব্যাঠি? মুসলমান খুঁজে পাওয়া খুব মুশকিল ছিল। মসজিদে আজান হতো না, মানুষ শরীয়তের কাজগুলো সঠিকভাবে করতে পারতো না, কথা বলেন ঠিক না ব্যাঠি? ও বুড়া বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, খুব গভীর খেয়াল করে দেখবেন, শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, আপনারা শুনেছেন যে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির জমানায় গৌর গোবিন্দ নামে এক নাফরমান ছিল। কি ছিল? গৌর গোবিন্দ নামে এক নাফরমান, সে রাজত্ব কায়েম করেছে। সেই নাফরমান আকিকা দেওয়ার কারণে আকিকা দেওয়ার কারণে সে একটা যুবককে টুকরা টুকরা করে কেটে ওই যুবকের বাবাকেও, বাবার হাতটাকেও কেটে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, জোরে বলেন। হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি সুরমা নদীর পাড় থেকে এই কথা শুনতে পেল, ইয়ামিন থেকে শুনতে পাইল, ইয়ামিন থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শুনতে পাইলেন যে গৌর গোবিন্দ নাফরমান এরকম ভাবে আকিকা করার কারণে একজন ছেলেকে টুকরা টুকরা করে কেটে ফেলেছে, নাউজুবিল্লাহ বলেন। শুধু ছেলেটাকে টুকরা টুকরা করে নেই, ছেলের বাবার হাত কেটে দিয়েছে। এই কথা শুনতে পেয়ে হযরত শাহজালাল হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি কি করলেন দেখেন, তিনশো উনষাট জন আউলিয়া নিয়ে তিনি সহ তিনশো ষাট জন আউলিয়া, জোরে বলেন আল্লাহু আকবার।
তিনশো ষাট জন আউলিয়া ওনারা সকলেই ওই গৌর গোবিন্দরের সঙ্গে যুদ্ধ করার জন্য চলে গেল। খুব গভীর মনোযোগ বাবারা আমার। যখন চলে গেল ওই যুদ্ধ করার জন্য সুরমা নদীর পারে গেলেন। সুরমা নদীটা অত্যন্ত বড় এবং গভীর ছিল। আপনারা জানেন সুরমা নদীটা অত্যন্ত বড় এবং গভীর ছিল। সুরমা নদী পার হওয়ার জন্য কিছুই ছিল না, কিন্তু আল্লাহর ওলিদেরকে সাহায্য করে কে বলেন? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলার সাহায্য আল্লাহর ওলিদের সঙ্গে আছে না নাই? কণ্ঠ খুলে বলেন আছে না নাই? আল্লাহর ওলিরা খালি নয়, আল্লাহর ওলিদের সঙ্গে আল্লাহর সাহায্য আছে। আল্লাহর ওলি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ আদায় করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় রাকাত নামাজ পড়লেন? আবার বলেন কয় রাকাত? এজন্য কোনো ভালো কাজ করতে গেলে দুই রাকাত নামাজ আদায় করতে হবে। ওলিদের শিক্ষা, কথা বলেন ঠিক না বে ঠিক? হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ পড়লেন সাথীদেরকে নিয়ে। তিনশো ষাট জন আউলিয়া উনি সহ তিনশো ষাট জন আউলিয়া নামাজ পড়ে দোয়া করছেন কার কাছে? জোরে বলেন, আরো জোরে বলেন কার কাছে? অলিরা কি খালি নাকি বলেন? অলিদের সাথে কা কে আছে বলেন? আল্লাহ আছেন। এজন্য আমার আল্লাহ তাআলা সূরা ইউনূসের মধ্যে বাষট্টি নাম্বার আয়াতে আমার আল্লাহ তাআলা জানায়া দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা জানায়া দিলেন, সাবধান সাবধান, শুনে রাখো ও মুসলমান। আল্লাহ তাআলা বললেন আমার অলিদের কোনো ভয় নাই, নিশ্চয়ই অলিদের কোনো ভয় নাই, নিশ্চয়ই অলি যারা তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, দুনিয়ার মধ্যে কোনো টেনশন নাই, আখিরাতে কোনো টেনশন নাই। অলিদের বন্ধু আমার আল্লাহ তাআলা স্বয়ং নিজেই। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি এই সুরমা নদী পার হব কিভাবে, আমাকে পথ দেখায়া দেন। আল্লাহু আকবার বলেন। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা ইলহাম করলেন। আল্লাহ বললেন, ও শাহজালাল, তোমার জায়নামাজটা নদীর মধ্যে বিছায়া দাও। জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার বাবাজিরা, বুড়া বাবাজিরা, যুবক ভাইয়েরা, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আল্লাহর ওলিদের হাত ধরা এটা হলো সুন্নত, কথা বলেন ঠিক না বে ঠিক? আর যারা যে সমস্ত ভাইয়েরা বলে পীর ধরা ঠিক নয়, এরা বলার মধ্যে আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? পীর ধরলে পীর মানে পীর শব্দের অর্থ হলো ওস্তাদ। আমি প্রায় বয়ানে বলে থাকি, যার পীর নাই, যার ওস্তাদ নাই, তার ওস্তাদ হলো শয়তান, কথা বলেন ঠিক না বে ঠিক? ও মুসলমান ইমানদার ভাইয়েরা, হযরত শাহ জালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি কি সবক দিলেন? মাজারে গিয়ে সেজদা দেওয়ার সবক দিছে নাকি বলেন? সেজদা দেওয়ার সবক দিছে? দেয় নাই। মাজারে দিয়ে কবর জিয়ারতের সবক দিয়েছেন, মাজারে গিয়ে আল্লাহর ওলিদের ফয়েজ বরকত নেওয়ার সবক দিয়েছেন। সেটা আপনি কিভাবে দিবেন? শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি দেখায় দিলেন, উনি মাজার পূজারি করে এরকম কোনো সিস্টেম দেখান নাই, কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর ওলিদের দরবারে যাবেন, আল্লাহর ওলিদের দরবারে গিয়ে, আল্লাহর ওলিদের কবরের সামনে গিয়ে, মাজারের সামনে গিয়ে আপনি সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে আপনি ওলিদেরকে আল্লাহ ওলিদের নামে ওলিদের জন্য দোয়া করবেন, ওলিদের উসিলায় আল্লাহর কাছে চাইবেন, দিবেন কে বলেন? আরো জোরে বলেন কে দিবেন? ওলিদের উসিলায় যখন আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা সেই দোয়াটা দ্রুত গতিতে কবুল করে আপনার মনের আশাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওলিদের ভালোবাসবেন কি বাসবেন না? হ্যাঁ, ওলিদের যদি আপনি ভালো না বাসেন, ওলিদের যদি শত্রুতা মনে করেন, আল্লাহর ওলিদের পীরদের যদি শত্রু বানি করেন, তাদের যদি আপনি শত্রুতা বানি করেন, তাহলে আল্লাহ বলেন যারা আমার বন্ধুদের শত্রু তারা হলো আমার দুশ্মন, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, ওলিদেরকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, ও আমার আল্লাহ, আমাদেরকে সুরমা নদী পার হওয়ার ব্যবস্থা করে দেন, গৌর গোবিন্দর এই নাফরমানকে আমরা ধ্বংস করতে চাই। আল্লাহু আকবার বলেন। হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দরকে ধ্বংস করার জন্য, তার সঙ্গে যুদ্ধ লিপ্ত হওয়ার জন্য শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন আউলিয়া নিয়ে, তিনশো তিনশো ষাট জন আউলিয়া নিয়ে নদী পার হয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা কে করেছেন বলেন? আল্লাহ করেছেন। না হলে জায়নামাজের উপরে বসে তিনশো ষাট জন আউলিয়া কিভাবে পার হয়? এটা তো আধ্যাত্মিক শক্তি, ওলিদের আধ্যাত্মিক শক্তি।